বেগুনের তরকারি আমার ভীষণ ভালো লাগে। তো আজকে ভাবলাম যে বেগুন আছে আর ছোট মাছ আছে ফ্রিজে, এই ছোট মাছ দিয়ে বেগুনের তরকারি আজকে রান্না করব। তো বেগুনগুলো কেটে নিচ্ছি, দেখুন না একদিন রেখে দিয়েছি তাতেই বেগুনটা অর্ধেক মানে শুকিয়ে গিয়েছে। তো বেগুনগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, কারণ ছোট ছোট মাছ দিয়ে রান্না করব তো, তাই এভাবে কাটলে হয়তো ভালো লাগে। বেগুনও যে কোনো সময় ভালো লাগে, যেমন শুটকির তরকারি বেগুন দিয়ে মাছ দিয়ে, বা বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, বেগুন ভর্তা, বেগুন ভাজি, সব কিছু আমার ভালো লাগে। কিন্তু অনেকটাই মানে অ্যালার্জি কাজ করে, মানে বেগুন দেখলেই মানে গা পা অ্যালার্জিতে ভরে যায়, এমন একটা অবস্থা। যাই হোক, যেটা ভালো লাগার জিনিস সেটা তো অবশ্যই খেতে পারি, ভালো যতই অ্যালার্জির সমস্যা হোক না কেন। যাই হোক, এখানে বেগুনগুলো কেটে নিয়েছি, সাথে দুইটা আলু দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে করলা ভাজি করব। করলা ভাজিতে আজকে একটা আলু দিয়েছি। করলা ভাজিটা আমি খুব সুন্দর করে আজকে ভাজা ভাজা করে নিব। তো এদিক দিয়ে আমি পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে তেলে ভেজে নিয়েছি। এখন করলাটা দিয়ে দিব। করলাটা দিয়ে ভালোভাবে ভেজে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমার আবার করলা ভাজিটাও ভালো লাগে, বিশেষ করে গরম গরম ভাত দিয়ে কিন্তু করলা ভাজি এত মজা লাগে কি আর বলবো। মানে দুইটা তরকারি আজকে এত মজা হয়েছে, মানে পেট পুরে ভাত খেয়েছি। এদিক দিয়ে আমি যে আজকে হাতে মাখিয়ে মানে বেগুনের তরকারি চড়াইছি, আমার মানে যেটা আমি ভিডিও করব হাতে মাখিয়ে ওটাই আমি করতে পারিনি, একদমই ভুলে গিয়েছিলাম। দেখি কি আমি অনই করতে ভুলে গিয়েছি মানে ক্যামেরাটা। তো এদিক দিয়ে আমি বেগুনের তরকারিটাও চড়া দিছি। পরবর্তীতে এখানে আমার ভাজিটাও খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এদিক দিয়ে আবার বেগুনের তরকারিটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ যেহেতু হাতে মাখিয়ে চড়াইছি তো এই জন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলে হয়তো ভালো হয়। তারপরে এখানে আমি বেগুনের তরকারিটা হতে দিয়ে এখানে আমি আবারও চলে আসলাম। করলা ভাজিটা হয়ে গিয়েছে প্রায়, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আবরাবু আজকে বলেছে করলা ভাজিটা খুবই মজা হয়েছিল। তো করলা ভাজি দিয়ে কিন্তু ভাত আবরাবু অর্ধেক খেয়ে ফেলেছে। এদিক দিয়ে আমার বেগুনের তরকারিটা প্রায় কষানো হয়ে গিয়েছে। না কষালে হয়তো একটু কাঁচা কাঁচা গন্ধ করতো, কিন্তু এই জন্য আমি একটু কষিয়ে নিয়েছি। আর বেগুনগুলো একদমই গলে গিয়েছে, আর মাছগুলো তেমন নাই, গলে গিয়েছে এদিক দিয়ে। তারপরে ভাবলাম যে একটু ঝোলের পানি দিয়ে দিই, একটু মাখো মাখো করলে হয়তো বেগুনের তরকারিটা ভালো লাগবে। ছোট ছোটো মাছ দিয়ে রান্না করেছি, অনেকটাই মজা হয়েছে। আর এই তো এখন আমার বেগুনের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। একটু ধনিয়া পাতা দিচ্ছি, কারণ এই সিজনে ধনিয়া পাতা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বেগুনের তরকারিতে তো ধনিয়া পাতা অসাধারণ লাগে। আর দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ আসছে, আর দেখতে কিন্তু লোভনীয় হয়েছে, অনেকটাই মজা হয়েছে। তারপর আবরাবুর সাথে বসলাম একসাথে ভাত খাওয়ার জন্য। এদিক দিয়ে করলা ভাজি দিয়ে আমি একটু ভাত খেয়ে নিয়েছি, কারণ আবরাবু করলা ভাজিটা এত পছন্দ করেছে, উনি সব করলা ভাজি খেয়েছে। আর এদিক দিয়ে এই তো বেগুনের তরকারি পড়ে আছে, আবরাবু একটু খেয়েছে, বেশি একটা খাওয়া হয়নি। আবরাবু বেগুনের তরকারি তেমন বেশি পছন্দ করে না, তো আমি অনেকটাই পছন্দ করি, আমার ঘরের পরিবারের সবাই অনেক পছন্দ করে। যাই হোক, কেমন লেগেছে আমার রান্নাগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করে দিলাম, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।